কুড়ি দিন নিখোঁজ থাকার পর সপ্তম শ্রেণীর ছাত্রের টুকরো টুকরো দেহ উদ্ধার। rampurhat থানার সামনে এই মুহূর্তে ওই ছাত্রীর পরিবার এবং গ্রামবাসীদের বিক্ষোভ। এই মুহূর্তে সেই ছবিটাই আপনাদের দেখাচ্ছি। নিখোঁজ ছাত্রী, তার টুকরো টুকরো দেহ বস্তাবন্দি, পাঁচ টুকরো দেহ উদ্ধার। রামপুরহাটের কালীডাঙ্গার ব্রিজ থেকে উদ্ধার হয় দেহ। কুড়ি দিন নিখোঁজ ছিল সপ্তম শ্রেণীর ছাত্রী। rampurhat থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা। শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, শিক্ষকের বিরুদ্ধে ধর্ষণ করে খুনের অভিযোগ। গ্রেফতার অভিযুক্ত শিক্ষক মনোজ পাল। কুড়ি দিন নিখোঁজ ছিল সপ্তম শ্রেণীর এই ছাত্রী। পুলিশ এই মুহূর্তে শান্ত করার চেষ্টা করছে গ্রামবাসীদের। উত্তেজিত গ্রামবাসীরা বিক্ষোভ দেখান থানা ঘেরাও করে। পুলিশ আধিকারিকরা বেরিয়ে আসেন, তারা শান্ত করার চেষ্টা করেন, তারা কথা বলেন গ্রামবাসীদের সঙ্গে। অক্ষয় আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। অক্ষয়, এখন কি পরিস্থিতি? rampurhat থানার সামনের ছবি আমরা দেখছি।
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে rampurhat থানার বারোমেশিয়া গ্রামের যে সপ্তম শ্রেণীর ছাত্রী নিখোঁজ হয়েছিল, তার যে মৃতদেহ উদ্ধার হয়েছে টুকরো টুকরো। এবং আজকে বারোমেশিয়া গ্রামের যারা গ্রামবাসী আছেন সাধারণ, তারা গ্রামবাসীরা আজ rampurhat থানার সামনে থানা ঘেরাও করেছে এবং তাদের মূলত যেটা ক্ষোভ যে গত ইংরেজির আগস্টের আগস্টের আঠাশ তারিখে নিখোঁজ হয়েছিল, তারপর rampurhat থানায় অভিযোগ দায়ের করেছিল পরিবার, তবে সেইভাবে পুলিশ কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। যদি সঠিক সময়ে ব্যবস্থা গ্রহণ হতো সেক্ষেত্রে কিন্তু এই ঘটনা ঘটতো না। এবং সেই ক্ষোভের জেরেই যারা গ্রামবাসী আছে তারা এই মুহূর্তে কিন্তু rampurhat থানার যে গেট, মূল গেট ভেঙে তারা থানা প্রবেশ করার চেষ্টা করে। ইতিমধ্যে কিন্তু rampurhat মহকুমা পুলিশ আধিকারিক এবং
অক্ষয়, যখন এই ছাত্রী নিখোঁজ ছিল বা এর পরিবার তো তখনই এই শিক্ষকের বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছিল, তখন কি থানা কোনো পদক্ষেপ করেনি?
দেখো, যারা পাড়া প্রতিবেশী আছে এবং পরিবারের সেটা অভিযোগ, যখন অভিযোগ দায়ের করা হয়েছিল যে নিখোঁজে, সে সময় কিন্তু শিক্ষকের নাম উল্লেখ ছিল না, তবে মৌখিকভাবে rampurhat থানার পুলিশকে পরিবার জানানো জানিয়েছিল এবং তারপরও ঘটনার এতদিন পরেও কিন্তু সঠিকভাবে তদন্ত হয়নি, তেমনটাই অভিযোগ করছে যারা গ্রামবাসী আছে তারা।
আচ্ছা
তাদের অভিযোগ যে সঠিক সময়ে যদি তদন্ত হতো বা ব্যবস্থা গ্রহণ হতো তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ছাত্রী হয়তো বা মৃত্যু হতো না। এবং সেই ক্ষোভের জেরেই কিন্তু আজকে rampurhat থানার যে মূল গেট, সেখানে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন যারা আদিবাসী পরিবারের গ্রামবাসী যারা আছেন, সে সমস্ত লোকজন কিন্তু এই মুহূর্তে rampurhat থানায় পুলিশ আধিকারিকদের কাছে বসে চলছে।
অক্ষয়, আমরা দেখছিলাম যে গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছিলেন থানার সামনে, তারা এই মুহূর্তে কি চাইছেন আর পুলিশ আধিকারিকরাও তাদের সঙ্গে কথা বললেন, কি কথাবার্তা হলো?
rampurhat মহকুমা পুলিশ আধিকারিক আশ্বস্ত করলেন যে অভিযুক্ত শিক্ষককে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং কঠোরতম শাস্তি তাকে দেওয়া হবে আইনের মাধ্যমে। তবে যারা গ্রামবাসী আছে তাদের থেকে মূলত ক্ষোভ যে অনেক আগেই যখন নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়েছে সেক্ষেত্রে পুলিশ সঠিক সময়ে ব্যবস্থা গ্রহণ কেন করেনি, সেই প্রশ্ন করছেন পুলিশ আধিকারিকদের। তবে পুলিশ আধিকারিককে আশ্বস্ত করছেন যে অভিযুক্ত শিক্ষক ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে এবং
হুম
এই মুহূর্তে।
ধন্যবাদ অক্ষয়। নিখোঁজ ছাত্রীর টুকরো টুকরো দেহ উদ্ধার হয়। কুড়ি দিন নিখোঁজ ছিল সপ্তম শ্রেণীর ছাত্রী, তারপর তার বস্তাবন্দি পাঁচ টুকরো দেহ উদ্ধার হয়। রামপুরহাটের কালীডাঙ্গার ব্রিজ থেকে উদ্ধার হয় দেহ। শিক্ষকের বিরুদ্ধে ধর্ষণ করে খুনের অভিযোগ, গ্রেফতার অভিযুক্ত শিক্ষক মনোজ পাল।
টিউশন করতে বেরিয়ে গেছিল, সেই দিন থেকে পাওয়া যায়নি। সেই আঠাশ তারিখ থেকে কালকে পেয়েছি, মার্ডার করেছে। কেস করেছিলাম, আগে কিছু বলতো না, একবার বলেছিল, বলেছিল একটু বড় হোক রাখবো, আর একটু বড় হোক রাখবো।
বিয়ে করার প্রস্তাব দিয়েছিল।
হুম, এখন ফাঁসি চাইছে।
মেয়েটিকে এই মনোজ কুমার পাল, যিনি এই মামলার মেন অ্যাকিউজড, তিনি তাকে কিডন্যাপ করে রাখেন এবং তাকে টুকরো টুকরো করে কাটে। যখন সেটা অ্যারেস্ট করা হয়, সে নিজের এই ব্যাপারগুলো কনফেস করে। Investigation is going on. Investigation এজেন্সির পক্ষ থেকে একটা পনেরো দিনের প্রেয়ার দেওয়া হয়েছে। ইনভেস্টিগেশন দ্রুত সম্পন্ন হবে, কারণ এই মামলাটা কিন্তু একদম রেয়ার থেকে রেয়ারেস্ট। প্রাথমিকভাবে তদন্ত যেভাবে এগোচ্ছে তাতে আমাদেরও সাসপেক্ট যে তাকে প্রথমে ধর্ষণ, পরে তাকে খুন করা হয়েছে। মানে এটাও এটা আমাদের তদন্তের যে গতি, সেখান থেকে আমাদেরও সেই রকমই মনে হচ্ছে।
কলেজের ছাদে দুষ্কৃতীদের মদের আসর। কলেজের ছাদে ছড়িয়ে ছিটিয়ে মদের বোতল, যখন তখন কলেজে ঢুকে ভয় দেখানোর অভিযোগ। আতঙ্কে প্রিন্সিপাল থেকে পড়ুয়ারা। হাবড়া বাণীপুর মহিলা কলেজের ঘটনা, চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনায়। কাউন্সিলরের প্রশ্রয়ে দুষ্কৃতী বাড়বাড়ন্তের অভিযোগ। কলেজ চলাকালীন তাই মাঠ পাহারায় অধ্যাপকরা।
হ্যাঁ, অবশ্যই আমরা মদের বোতল দেখেছি সেখানে। তাছাড়া আরও অন্যান্য যাতে যেমন সিগারেটের প্যাকেট, এছাড়া গ্লাস, এরকম অনেক কিছুই আমরা দেখেছি। এর সাথে সাথে অনেক যানবাহনও চলে ওখান থেকে, বাইক, সাইকেল, তারপরে হ্যাঁ, মাঠের মধ্যে দিয়েই চলে এগুলো।
মাঠের মধ্যে দিয়ে
প্লাস আরও অনেক প্রবলেমই আমাদের হয়।
কি চাও, এগুলো বন্ধ হোক?
হ্যাঁ, অবশ্যই এগুলো বন্ধ হোক চাই, যেহেতু আমরা মেয়ে, আমাদের একটা নিরাপত্তা অবশ্যই দরকার আছে।
আহ, আমাদের সমস্যা অ- অবশ্যই আতঙ্কের মধ্যে আছি আমরা। আমাদের আতঙ্কের মধ্যে একটা ক্লাস হয়, আমাদের প্র্যাকটিক্যাল ফিজিক্যাল এডুকেশনের প্র্যাকটিক্যাল হয় মাঠে। এবার আমাদের পাঁচিল দরকার, কারণ আশেপাশের ছেলেরা মানে লোকজন স্মোকিং করে, প্রচুর মদের বোতল দেখা যায়। তারপর হচ্ছে সমস্যা হলো কখন কি হয়ে যায়, আতঙ্কের মধ্যে বলতে গেলে আছি। চাইছি বলতে আমাদের পাঁচিল করা হোক।
আর এই যে দুষ্কৃতী দৌরাত্ম্য, এই দুষ্কৃতী তাণ্ডব চলছে কাউন্সিলরের মদতে, কাউন্সিলরের দাদাগিরির অভিযোগ। কলেজের একটা ক্লাসরুম দখল করে পার্টি অফিস তৈরি হয়েছে, কি করে সম্ভব? কথা বলবো, জিয়াউল রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, একটা গার্লস কলেজ, শিক্ষাঙ্গনে অধ্যাপকরা থাকবেন ক্লাসে, তারা পড়াবেন, তা না করে কিনা তাদেরকে মাঠে পাহারা দিতে হচ্ছে যাতে দুষ্কৃতীরা ঢুকে না পড়ে। এই ছবিটা তো একেবারেই অভিপ্রেত নয়। এরকম পরিস্থিতি হলো কেন? আবার ক্লাসরুম দখল করে পার্টি অফিস তৈরি হয়ে গেল রাতারাতি, প্রশাসন কিছুই জানতে পারলো না।
দেখো, প্রশাসনের কাছে একাধিকবার অভিযোগ জানানো হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমনটাই কিন্তু অভিযোগ করছেন খোদ এই অর্থাৎ এই কলেজের তিনি হচ্ছেন যিনি প্রিন্সিপাল তিনি, অর্থাৎ হাবড়ার বাণীপুর মহিলা কলেজের ছাদে বসে দুষ্কৃতীদের মদের আসর সেখানে এবং ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মদের বোতল। হাবড়া বাণীপুর মহিলা বিদ্যালয়ের যে পাঁচিল, অর্থাৎ কলেজের যে পাঁচিল, সেই পাঁচিল একটু একটু করে দখল হয়ে যাচ্ছে এবং সেগুলো বিক্রি হয়ে যাচ্ছে। কাউন্সিলর তিনি বিক্রি করছেন, তার কারণ যারা সেখানে বসে অবৈধভাবে বসছেন এবং সে যা সেখানে ঘর বাড়ি তৈরি করছেন, দোকান ঘর তৈরি করছেন, তখন প্রিন্সিপাল জিজ্ঞাসা করতে তিনি বলেন যে আমরা চেয়ারম্যানের কাছ থেকে অর্থের বিনিময়ে সেই জায়গা নিয়েছি, অর্থাৎ সরকারি জায়গা, একটা কলেজের জায়গা, সেই জায়গাও বিক্রি হয়ে যাচ্ছে। কে করছেন? একেবারে খোদ কাউন্সিলর করছেন। হাবড়া পৌরসভা কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের দিকেই এই ধরনের মারাত্মক অভিযোগ। শুধুমাত্র এই ধরনের অভিযোগ নয়, এবং অভিযোগ আরো যেটা হচ্ছে কলেজের ঘর দখল করে সেখানেও চলছে, সেখানে পার্টি অফিস করছে, সেখানে মদের আসর বসে, সেখানে রাতে আনাগোনা বাড়ে বাইরে বহিরাগত লোকেদের, এবং এ নিয়ে একাধিকবার সোচ্চার রয়েছেন, একাধিকবার বর্তমান যিনি ওখানকার বিধায়ক রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, তার কাছে অভিযোগ করেছেন, চেয়ারম্যানের কাছে অভিযোগ করেছেন হাবড়া পৌরসভার, এবং অভিযোগ করেছেন থানায়। কিন্তু যখনই অভিযোগ করা হয় তখনই পুলিশ প্রশাসন সেখানে আসে, কিন্তু তারপরে আবার চলে যায়, আবার নতুন করে সেখানে রাতের অন্ধকারে বহিরাগত আনাগোনা বাড়ে। এবং এ নিয়ে শিক্ষামন্ত্রীর কাছে অভিযোগ করেছেন, কিন্তু একদিকে মাঠ দখল হচ্ছে, একদিকে মদের আসর বসছে, আবার নতুন করে দেখা যাচ্ছে সেখানে জায়গা দখল হয়ে যাচ্ছে। যেহেতু এই কলেজের পাঁচিল নেই, সেই জন্য পাঁচিলের গ্রাউন্ডের মধ্যেই, জায়গার মধ্যেই অবৈধ অবৈধভাবে সেখানে বসবাস শুরু করেছে। একাধিকবার অভিযোগ করার পরেও কোনো কাজ হয়নি বলে এমনটাও কিন্তু এই প্রিন্সিপাল তিনি স্বীকার কার্যত বললেন।
জিয়াউল জিয়াউল অনেক ধন্যবাদ। আমরা একবার শুনবো প্রিন্সিপালের বক্তব্য কি বলছেন তিনি।
আমার যে জমি কলেজের, সেই জমিটা হচ্ছে সরকার প্রদত্ত জমি, সেই জমির আমরা খাজনা দিই, কিন্তু কিছু বহিরাগত এবং স্থানীয় লোক এই জমিটা জবরদখল করছে। আমার একটি ক্লাসরুম, এনএসএস এর ক্লাসরুম, সেই ক্লাসরুমটা বহিরাগতরা দখল করে আছে এবং সেখানে মদ্যপান করে বসে এবং নানা রকম অসামাজিক কাজকর্ম। এই তো লোকাল কাউন্সিলর সেটা যে তিনি অর্থের বিনিময়ে এদের বসতে দিয়েছেন, কেননা তাদের আমি যখন বলি যে আপনারা উঠে যান, তারা বলে যে আমরা তো এত টাকা দিয়ে বসলাম, তাহলে কি করে উঠে যাবে। এই জিনিসটা তো এনক্রোচ করা হচ্ছে না। যদি বারবার এরকমভাবে আমাকে ট্রেসপাস করা হয় আমার ভবনকে এবং এইরকম অসামাজিক কার্যকলাপ করা হয়, যদি আমার একটা ভবন দখল করে রাখা, একটা ক্লাসরুম দখল করে রাখা হয়, তাহলে সেক্ষেত্রে আমাকে যা যা করতে হবে সেটা আমি করেছি। আমাকে কাউন্সিলর আমার কর্তব্যরত অবস্থায় কলেজ প্রেমিসেসের মধ্যে ঢুকে এসে উনি আমাকে প্রচণ্ড গালিগালাজ করেছেন। সেটা আজকে নয় বা ইদানিংকালে নয়, কিছুদিন আগে তিনি করেছেন।
কাউন্সিলরের বিরুদ্ধে স্পেসিফিক্যালি অভিযোগ করছেন প্রিন্সিপাল, যার বিরুদ্ধে এত গুরুতর অভিযোগ উঠছে সেই কাউন্সিলর কি বলছেন? তিনি যাবতীয় অভিযোগ অস্বীকার করছেন, শুনুন।
না, পার্টি অফিসের ব্যাপারটা জানি না আমি। যখন মাননীয় মন্ত্রী দু হাজার একুশ সালে ওই ছিয়াশিটা পরিবারকে মহিলা কলেজের ভেতরে পাট্টা দেয়, তাদের জন্য একটা এক্সট্রা ঠাকুর মন্দির করবার জন্যে, একটা ক্লাব বিনোদনের জন্যে জায়গা রেখেই করা হয়েছিল। এবং সেটা উনি হয়তো জানেন না, ওনার সীমানার অনেক বাইরে এরা একটা মণ্ডপ করেছে। তাহলে বাউন্ডারি দিলে হবে কি, তাহলে আমরা বলতে পারবো এই বাউন্ডারির এই পাশটা ওদের, এই পাশটা আপনাদের।
তাদের সকলকে আমরা অনুরোধ করছি আপনারা এসে হাবড়া পৌরসভার গলির সম্মুখে এসে উপস্থিত হন।
কিন্তু সেটা না হওয়ার জন্যেই এই সমস্যা দিনে দিনে তৈরি হচ্ছে।
বিধায়কের কাছেও অভিযোগ জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ। এদিকে বিধায়ক দাবি করছেন যে প্রিন্সিপালের দেওয়া চিঠি সঠিক নয়।
আমাকে একটা চিঠি দিয়েছিলেন উনি, কিন্তু আমি চিঠিটা বলেছিলাম চিঠিটা ঠিক হয়নি। চিঠিটা দিতে হবে মাননীয় শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসুর নামে দিতে হবে। যে ওনার যেটুকু মহিলা কলেজে যেটুকু প্রাচীর নেই সেটুকু প্রাচীর অবশ্যই আমরা সরকার থেকে চেষ্টা করব, যে কোনো ফান্ড থেকে চেষ্টা করবো ওটা করে দেওয়া। কিন্তু এর পাশে আশিটা লোককে পাট্টা দেওয়া হচ্ছে গরিব মানুষকে, এটা গভর্নমেন্টের পাট্টা দেওয়া হয়েছে আমাদের। স্বাভাবিকভাবেই উনি একটা যে চিঠিগুলো আমাকে যে দিচ্ছেন সেই চিঠিগুলো ঠিক প্রপার নয়, আমাকে অ্যাড্রেস করে চিঠি দিচ্ছেন উনি, আমাকে অ্যাড্রেস করে চিঠি দিলে হবে না। কোনো রকম এভাবে অশালীন কোনো মন্তব্য কোনো কাউন্সিলর করবে করতে পারে না, এবং করলেও সেই কাউন্সিলরের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
বিধায়ককে তো জানি, সবসময় জানাই। হ্যাঁ, শিক্ষামন্ত্রীকে তো সরাসরি জানানোটা আমাদের ইয়ে নয়, আমাদের নিয়ম হচ্ছে সিএস ডিপার্টমেন্টের থ্রু যেতে হবে, সেটা আমরা জানিয়েছি। কলেজ স্পন্সর ডিপার্টমেন্ট জানে যে আমার প্রাচীর নেই। আমি বারবার প্রেয়ার করছি। হাবড়া হসপিটালে একদিন আমার সঙ্গে দেখা হয়েছে, তখন আমি ওনাকে সব কথাই বলেছি। অতি সম্প্রতি আমি শিক্ষামন্ত্রীকে খুব সম্প্রতি নাইন্থ সেপ্টেম্বরে আমি ওনার ঘরে চিঠি দিয়ে এসেছি এবং ডিপিআই ম্যাডামকেও চিঠি দিয়ে এসেছি। ফেব্রুয়ারি বা মার্চ মাসে আমার সঙ্গে হাবড়া হসপিটালে কথা হয়েছিল।
প্রিন্সিপালের সঙ্গে কথা বলেন পুরো চেয়ারম্যান। প্রিন্সিপালের সঙ্গে কথা হাবড়ার থানার আইসিরও।
মহিলা মহাবিদ্যালয় আমাদের পেছন দিকটায় খেলার মাঠ রয়েছে, কিন্তু তার বাউন্ডারি ওয়ালটা নেই। বিকেলের পরে সন্ধেবেলায় রাত্রে এখানে অনেক মানুষ আসেন, সেই ক্ষেত্রে প্রচুর মানুষ এসে অসামাজিক কাজ হতে পারে, সেগুলো নিয়ে ম্যাডামের একটা অভিযোগ রয়েছে। সেটা হচ্ছে যে আমাদের প্রথম ডিমার্কেশনটা করা প্রয়োজন এবং এডুকেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলে যাতে বাউন্ডারি ওয়ালটা করা যায় সে বিষয়ে আমাদের মাননীয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়ের সঙ্গে সমস্তটাই বলবো। ওটা মহিলা কলেজ, স্বাভাবিক কারণেই ফার্স্ট প্রায়োরিটি আমাদের কাছে যে এর বাউন্ডারি ওয়ালটা করা।